ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। ওয়া মিন, এখানে একটা নুন সাকিন আছে না নাই?
জি আছে।
এই নুন সাকিনের কোন নিয়ম? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al islam media center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়েজ উল্লাহ আইয়ুবী। প্রিয় দর্শক, আপনারা অনেকেই বলেন, হুজুর আমি কোরআন কারিম পড়তে পারি কিন্তু আমার পড়া সহি হয় না। অর্থাৎ কোরআন কারিমের কোথায় দ্রুত পড়তে হয়, কোথায় টেনে পড়তে হয়, কোথায় গুন্নাহ করে পড়তে হয়, কোথায় ওয়াকফ করতে হয়, এগুলো আমি কিছুই জানি না। আর জানলেও এগুলোর প্রয়োগ আমি করতে পারি না। এখন আমি কি করব? জি, তাহলে শুনুন, আপনাদের জন্যই আমি একটি নতুন কোর্স চালু করেছি। এই কোর্সের নাম হলো প্রয়োগ কোর্স। এই কোর্সটি শুধুমাত্র তারাই করবেন যারা কোরআন কারিম রিডিং পড়তে পারেন কিন্তু সহি হয় না। চলুন দর্শক, আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই।
কেমন আছে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মাইক্রোফোন অফ করেন, মাইক্রোফোন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। কুল বলেন তো এটা কোন নিয়ম?
হরকত।
এই হরকত। কেন? কারণ এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। আমরা ১০ সূত্রে কুরআন শিক্ষা বইয়ের মধ্যে হরকতটা শিখছিলাম। কুল এটা হলো হরকত, মানে তাড়াতাড়ি।
জি।
তবে কফের উচ্চারণ কিন্তু এখানে জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া হবে, মানে ছোট কাফ না, এটার নাম হলো বড় কফ। কুল বলেন তো, কুল।
বড় কুল।
না না, কুল না, কুল বললে হবে না, কুল।
কুল। কুল।
কুল আউ আউ আউ, এই উ এর মধ্যে কত আলিফ টান?
একালিফ টান।
এক আলিফ টান। কারণ হলো এক নং সূত্রের মধ্যে আমরা শিখছিলাম পেশের পরে,
পেশের পর ওয়াও সাকিন, ওয়াও সাকিন,
জেরের পরে,
ইয়া সাকিন, জবরের পর
জবরের পরে। তাহলে এখানে দেখেন পেশের পরে ওয়াও সাকিন, তো সূত্রের সঙ্গে আপনার কোরআন কারিমের সঙ্গে মিলে কিনা দেখেন। আ উ, এখানে আইনের উপরে আছে পেশ, আইনের উপরে আছে পেশ, পেশের পরে ওয়াও সাকিন। তো পেশের পরে ওয়াও সাকিন থাকার কারণে এখানে আমরা একালিফ পরিমাণ টান দিব। কুল আউযু, এই জু, জু এর উচ্চারণটা কিরকম হবে বলেন তো? বলেন নরম নরম সফট বলেন।
মোটা হবে।
কই হাসিনা গেল কি? আরে কি আজীব কথা, আপনি কথা বলবেন না?
আছে আছে।
আমি যে প্রশ্ন করতেছি আপনি কথা বলবেন না। এই যে জুটা, এই জুটা কি হবে?
নরম হবে।
হ্যাঁ, কারণ জালের উচ্চারণ সফট হয়, নরম হয়। কুল আউযু বিরব্বিল, বিরব্বিল বলেন তো এখানে কি নিয়ম?
রটা মোটা হবে।
রটা মোটা হবে কেন?
রর উপরে জবর।
কারণ হুজুর আমরা 7 নং সূত্রের মধ্যে পাইছিলাম র এর উপর জবর বা পেশ হইলে রটাকে মোটা করে পড়তে হয়। এই জন্য আমরা বি রব্বিল বলতে রটাকে মোটা কইরা পড়ব। বি রব্বিল ফালাক, ফালাক এখানে কি হবে?
কফ কলকলা হয়ে যাবে।
কফটা কলকলা হয়ে যাবে। কেন? এখানে তো কফটার উপরে সাকিন নাই,
আমরা দম ফালাইছি এজন্য।
মানে দম যেহেতু ফালাইছি এই জন্য এখানে মনে মনে একটা সাকিন আইসা গেছে, তাই তো?
আচ্ছা, জি।
হ্যাঁ। কুল আউযু বিরাব্বিল ফালাক বলেন তো,
কুল আউযু বিরাব্বিল ফালাক।
বিরব্বিল, বিরব্বিল ফালাক।
বিরাব্বিল ফালাক।
এই তো হয়েছে মাশাআল্লাহ। জি বন্ধ রাখেন। হ্যাঁ, এইবার শামসুন নাহার, মিন শাররি মা খালাক। মিন এখানে কোন নিয়ম?
মিং হইছে নুন সাকিনের ইকফা।
তো নুন সাকিনের ইকফা কিভাবে বুঝলেন?
ওই যে নুন সাকিনের পরে শিন আসছে, শিন ইকফা।
নুন সাকিনের পরে শিন, শিনটা হলো ইকফার 15টা হরফের একটা। তবে আমরা একটা সহজ নিয়ম শিখাইছি, ওই নিয়মটা কি বলেন তো?
হইছে হামজা হাও হাও খাও আইনো গাইন র লাম এ স, আট হরফের যে কোনো একটা নুন সাকিনের পরে এই আট হরফের একটা হরফ আসলে স্পষ্ট করিয়া পড়তে হয়, কিন্তু এখানে তো ওই আট হরফের এক হরফ নাই, এখানে
হ্যাঁ, আর যদি 8 হরফের একটাও না আসে তখন গুন্না সহকারে পড়তে হয়। মিন,
সহকারে।
এই জন্য আমরা এখানে গুন্না করব। মিন শাররি, শাররি র মোটা না চিকন?
র এখানে মোটা, র আগে এখানে র চিকন করে পড়তে হবে, র নিচে যে আসছে
রটা র মোটা হবে, তাইলে র চিকন হবে। শাররি বলেন, শাররি।
র চিকন হবে। চার চার রি
মিন শাররি মা, মায়ের মধ্যে কি হবে?
মায়ের মধ্যে এক আলিফ টান, জবরের পরে আলিফ।
মা জবরের পরে আলিফ এক আলিফ পরিমাণ টান দিবেন। মা খলাক, এখানে
খলাক, খলাক হইছে, খলা হইছে হরকত, আর কফ হইছে ওই যে কফের উপরে এই অক্ষ করছে যে কারণে সাকিন হয়ে গেছে, কলকলা করিয়া পড়তে হবে।
হ্যাঁ খলাক।
জি।
এইবার আয়াতটা আমার সঙ্গে পড়েন। মিন শাররি মা খলাক, বলেন।
মিন শাররি মা খলাক।
মিন শাররি মা খলাক।
মিন শাররি মা খলাক।
ব্যাস, বন্ধ রাখেন আপনারটা। সালেহা।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। ওয়া মিন, এখানে একটা নুন সাকিন আছে না নাই?
জি আছে।
এই নুন সাকিনের কোন নিয়ম?
ইকফা, নুন সাকিনের ইকফা।
নুন সাকিনের ইকফা, কারণ নুনের পরে শিন আসছে। আর সহজ নিয়মটা হইল নুন সাকিন অথবা তানবিনের পরে বলেন
নুন সাকিন অথবা তানবিনের পরে হামজা হাও হাও খাও আইন গাইন রোলাম এই আটটি হরফ না আসলে
গুন্না হয়।
হবে,
ওয়া মিন শাররি, র কি হবে?
রম মোটা হবে,
মোটা হবে। মাইর খাইছেন?
চিকন হবে।
রয়ের নিচে জের স্পষ্ট দেখা যায়। শাররি গ, গয়ের মধ্যে কি হবে?
একালিফ টান মধ্যে তো ভাই
কারণ জবরের পরে
আলিফ।
গাসিকিন, এই কিনের মধ্যে তানবিন আসছে। তানবিনের নিয়ম কি হবে? এটা
তানবিনের ইজহার।
তানবিনের ইজহার, কারণ তানবিনের পরে ইজহারের একটা হরফ আইসা গেছে, ঠিক না? ইজহারের হরফ কয়টা?
জি, ইজহারের উপর ছয়টা।
ছয়টা। হামজা, হাও।
ওই দুইটা হাও হাও আইন গাইন আর রলাম হইলো বিলাগুন্নার দুইটা।
আচ্ছা, তাহলে গাসিকিন, এই কিন বলতে এখানে কোনো গুন্না অথবা কিচ্ছু হবে না। হ্যাঁ, গাসিকিন স্পষ্ট হয়ে যাবে। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। ইযা, ইযা জালটা কি হবে?
একালিফ টান, এই জাল নরম হবে,
নরমও হবে, আবার একালি পরিমাণ
টান হবে মধ্যে তো ভাই।
ইযা ওয়াকাবে। ওয়াকাবে কোন নিয়ম?
ওয়াকাফ হইল হরকত, ওয়াকাফ হরকত, বা হইল কলকলা। আমরা বায়ের পরে ওয়াকফ করছি, সেই জন্য অটোমেটিক।
এখানে জজম হয়ে গেছে, বাটার উপরে জজম হয়ে গেছে, তবে সেটা দেখা যাবে না, মনে মনে দিয়া নিতে হবে। এই জন্য এটা ওয়াকাবে কলকলা হয়ে গেছে।
মনে ওয়াকাব।
কলকলার হরফ কয়টা?
পাঁচটা।
কি কি?
কাফ, তা, বা, জিম, দাল।
কাফ নাকি কফ?
কাফ।
হ্যাঁ, কফ, তোয়া,
কাফ, তা, বা, জিম, দাল।
এই পাঁচ হরফে
জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়।
মাশাআল্লাহ। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব বলেন।
ومن شر غاسق إذا وقب।
ওয়াকাব।
ওয়াকাব।
হ্যাঁ, ওকে, মাইক্রোফোন অফ রাখেন। এবার হইল খাদিজা আছেন।
জি।
ওয়ামিন শাররিন নাফফাসাতি নাফফাসাতি ফিল উকাদ। ওয়ামিন, এখানে কি হবে? নুন সাকিনের
নুন সাকিনের ইকফা।
কেন?
নুন সাকিনের পরে শা, নুন সাকিনের পরে শিন আসছে, ইকফার হরফ।
হ্যাঁ, নুন সাকিনের পরে শিন ইকফার হরফ, মানে নুন সাকিনের পরে হামজা হাও হাও খাও আইন গাইন রলাম একটাও আসে নাই, গুন্না হয়ে যাবে।
ইকফার হরফ গুন্না করে পড়তে যদি না, জি জি, আর হরফ একটু আসে নাই, গুন্না হবে।
ওয়ামিন শাররি, শাররি রা কি হবে?
র পাতলা হবে, র নিচে যে
শাররিন, এখানে কি হবে নুনের মধ্যে?
নুনের মধ্যে ওয়াজিব গুন্না।
কেন কেন ওয়াজিব গুন্না কাকে বলে?
হরকতের বামে নুনে বা মিমে তাজদিদ হইলে গুন্না করা ওয়াজিব।
ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হয়।
জি।
ওয়ামিন শাররিন নাফা, নাফা ফায়ের মধ্যে
মধ্যে তবাই খারা জবর একালিফ টানতে হবে,
খারা জবর, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ পরিমাণ
একালিফ টানিতে হয়, মধ্যে তবাই বলে।
নাফাসাতি, সায়ের
হর ইয়ার মধ্যে তবাই খারা জবর।
মধ্যেও মদে তবাই, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ পরিমাণ টানিয়া পড়িতে হয়। দর্শক, কুরআন শিক্ষা, ১০ সূত্রে কুরআন শিক্ষা, নামাজ শিক্ষা পর্ব ১, ২, ৩, ৪, এই মোট ৬টি বইয়ের একটি প্যাকেজ রয়েছে। ৪৮ পৃষ্ঠার ছোট ছোট চটি এই বইগুলো যদি আপনি কিনতে চান তাহলে 01779970580 নম্বরে আপনার নাম, আপনার ফোন নম্বর এবং আপনার ঠিকানা পাঠিয়ে দেবেন। এছাড়াও আমাদের নিকট পাবেন বয়স্ক নারী পুরুষ সকলের জন্য বড় ফন্টের কোরআন, বাংলা অর্থসহ শব্দে শব্দে কোরআন, আহকামি জিন্দিগি, 24 ঘন্টার আমল, মহিলাদের ওয়াজ ও তালিম, আয়েশা সিদ্দিকার 500 হাদিস, মেয়েদের একান্ত জরুরি মাসায়েল, কোরআন কারিমের শ্রেষ্ঠ কাহিনী, নবীজির 30 প্রকার নামাজ এবং জিক্রে সালিহিন সহ খুবই গুরুত্বপূর্ণ ইসলামিক বই।
জি।
নাফাসাতি ফিল, ফিল, ফিলের মধ্যে কি?
ফি হরকত, ফিল হরকত।
হ্যাঁ, ফিল হরকত, ফিল উকাদে, উকাদে কোন নিয়ম?
জি। কলকলা হবে, দাল কলকলা হবে।
কলকলা। কেন? দালের মধ্যে তো সাকিন নাই,
ওয়াকফ করলে সাকিন হয়ে যায়।
ওয়াকফ করছি এজন্য কলকলা হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আয়াতটা আমি একবার পড়ি, এরপর আপনি পড়বেন।
জি।
ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদে, বলেন।
ومن شر النفاثات في العقد।
ওকে, মাইক্রোফোন অফ রাখেন। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদে। ওয়া মিন কোন নিয়ম?
অমিং হইছে হরকত, মিং হইছে নুন সাকিনের ইকফা, শেষেই আসছে ইকফার হরফ।
শাররি,
অমিং শাররি, র হইছে পাতলা জের, হা
র পাতলা হয়েছে, এটা কয় নং সূত্রে পাইছি?
৭ নং সূত্রে।
কি লেখা আছে 7 নং সূত্রে?
৭ নং সূত্রে আছে যে প্রথম হচ্ছে যে আল্লাহ শব্দের জবর এবং পেশ থাকলে আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হয়, এবং শেষে আসছে যাইয়া আল্লাহ শব্দের পরে যদি জের আসে তাহলে লামকে চিকন করে পড়তে হয়। তারপর র যদি আসে, র যদি জবর বা পেশ আসে রকে মোটা করে
র এর নিচে জের থাকিলে অথবা র সাকিন ডাইনে জের থাকলে র কে চিকন করিয়া পড়িতে
হইবে।
হইবে। ওয়া মিন শাররি হা, হা, হায়ের মধ্যে কি?
হ্যাঁ, এক আলিফ টান, হ্যাঁ
জবরের পরে
আলিফ।
1 নং সূত্রটা বলেন তো দেখি পারেন কিনা।
একটা সূত্র হয়েছে ওয়া ওয়া
আরে 1 নং সূত্র ভুলে গেছে গা। 1 নং সূত্র মদের হরফ 3টি।
ওয়া আলিফ ইয়া, জেরের পর জবরের পরে ওয়া না পেশের পরে ওয়া
কি রে কয়, কি রে কয়, সব উল্টা পাল্টা কইতাছে। আবার আবার ১ নং সূত্র,
পেশের পরে এক সূত্র ওয়াও আলিফ
পেশ, মদের হরফ তিনটি।
ওয়া আলিফ ইয়া, মদের হরফ তিনি ওয়া আলিফ ইয়া, পেশের পরে ওয়া সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ, খারা জবর খারাজের উল্টো পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে তবাই বলে।
হ্যাঁ, হাসিদিন, এই দিনের মধ্যে কি?
হ্যাঁ সেদিন, হ্যাঁ সেদিন হইলে যে ইয়া
দিন, দিনের মধ্যে কি টান আছে? হাসিদিন,
না টান নাই,
তো দিনের মধ্যে কি?
নুন সাকিনের হ্যাঁ সেদিন নুন সাকিনের ইশার
নুন সাকিনের ইজহার। কারণ কি? এটা নুন সাকিন অথবা তানবিনের ইজহার আর কি, কারণ হামজা আসছে, হামজা হাও হাও খাও আইন গাইন, ঠিক না? ইজহারের হরফ। ওয়ামিন শাররি হাসিদিন ইযা, ইযা জালের মধ্যে কি?
জাল না একালিপ টান এবং পাতলা জা।
ইযা হাসাদে, হাসাদে, হাসাদে কি?
দাল হইছে যে ইয়া সাকিন হয়ে গেছে, মনে মনে সাকিন ধরি আর দালের উপর হইছে ইয়া
গুড, মাশাআল্লাহ। হ্যাঁ, এবার আপনি মাইক্রোফোন অফ রাখেন, আমি একবার সূরা ফালাকটা পড়ব, সবাই মনোযোগ দিয়ে শোনেন। এরপরে যাদের থেকে সবক নেই নাই তাদের থেকে পুরাটা নেবে ইনশাআল্লাহ। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।